হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু এক সময় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করিলেন, রমযান মাসের রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ আদায় করিতেন? তিনি বলিলেন, রমযান মাসে অথবা অন্য সময়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রাকাতের বেশি নামাজ আদায় করিতেন না। তিনি চার রাকাত নামাজ আদায় করিতেন, যাহার সৌন্দর্য এবং দীর্ঘতা সম্পর্কে প্রশ্ন করা যায় না। তারপর এইরূপ চার রাকাত নামাজ আদায় করিতেন, যাহার সৌন্দর্য ও দীর্ঘতা সম্পর্কেও প্রশ্ন করা যায় না। তারপর তিনি বেতের হিসাবে তিন রাকাত নামাজ আদায় করিতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আরো বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন কোন সময় বলিতাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বেতের আদায়ের পূর্বে ঘুমাইবেন না? তিনি বলিতেন, হে আয়েশা, আমার চক্ষু ঘুমাইলেও অন্তর ঘুমায় না। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার এক হাজার একাশি।